আসসালামু আলাইকুম। আজকের আমরা শিখব প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্স কীভাবে আমরা চিনব? প্রেজেন্ট টেন্স বর্তমানকালের সাধারণ ঘটনা। আর প্রেজেন্ট টেন্স চার ভাগে বিভক্ত করা হয়েছে। Number 1, present indefinite tense. Number 2, present continuous tense. Number 3, present perfect tense. Number 4, present perfect continuous tense. Okay, আর বিশেষ করে আজকের আমরা দেখব present continuous tense. Present continuous টেন্সের structure: subject plus am is are plus ভার্বের one plus ing plus extension. Subject plus am is are plus V1 main verb plus তার সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। ওকে, তাহলে আমরা দুইটা সেন্টেন্স দেখব। Number 1, I am driving a car. I am a driving a car. I am driving a car. আচ্ছা, আমি একটি গাড়ি চালাচ্ছি। I am driving a car. আমি একটি গাড়ি চালাচ্ছি। আই হলো সাবজেক্ট, এম হলো অক্সিলারি ভার্ব, আর ড্রাইভ এটা মেইন ভার্ব, মেইন ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে ড্রাইভিং, আর এ কার এটা হলো extension. I am driving a car, আমি একটি গাড়ি চালাচ্ছি। I am driving a car, আমি একটি গাড়ি চালাচ্ছি। Okay, number 2, Rana is laughing. Rana হাসছে। Rana is laughing. Rana হাসছে। Rana subject, is auxiliary verb, laughing, laughing main verb laugh, R ING যোগ হয়েছে এর জন্য লাফিং। Rana is laughing. Rana হাসছে। আচ্ছা, এবার আমরা দেখব একটা স্ট্রাকচারের সাহায্যে আমরা একটা ছক তৈরি করছি, সেটা আমরা দেখব এবার। Let's go. আচ্ছা, আমরা ছকটা এবার দেখি। সাবজেক্ট আর অক্সিলারি ভার্ব, মেইন ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। আমি সেভাবে সাজাচ্ছি যে আপনারা যেন প্র্যাকটিস করতে পারেন। আই হলো subject, we subject, you subject, you subject, they subject, he subject, it subject R Rana subject. Okay, R M is আর এটা হলো অক্সিলারি ভার্ব, আর main verb go, drive, cry, laughing এর সাথে আইএনজি যোগ হয়েছে, আর এক্সটেনশন আপনি যা অ্যাড করেন এর সাথে। আচ্ছা, আমরা প্র্যাকটিস করি। I am going, আমি যাচ্ছি। I am going, আমি যাচ্ছি। I am going, আমি যাচ্ছি। We are going, আমরা যাচ্ছি। You are going, তুমি যাচ্ছ। You are going, তোমরা যাচ্ছ। They are going, তারা যাচ্ছে। He is going, সে যাচ্ছে। She is going, সে যাচ্ছে। Rana is going, Rana যাচ্ছে। এভাবে প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, I am driving, আমি গাড়ি চালাচ্ছি। I am driving, আমি গাড়ি চালাচ্ছি। We are driving, আমরা গাড়ি চালাচ্ছি। You are driving, তুমি গাড়ি চালাচ্ছ। You are driving, তোমরা গাড়ি চালাচ্ছ। They are driving, তারা গাড়ি চালাচ্ছে। He is driving, সে গাড়ি চালাচ্ছে। It is driving, ইহা গাড়ি চালাচ্ছে। Rana is driving, Rana গাড়ি চালাচ্ছে। এরকম বারবার প্র্যাকটিস করতে হবে। আর কন্টিনিউয়াস বুঝতে আমরা বুঝি যে কোনো কিছু চলমান, চলতে আছে, রানিং চলতে আছে, চলমান, তাকে কন্টিনিউয়াস বলে। আচ্ছা, I am crying, আমি কান্না করতেছি। I am crying, আমি কান্না করতেছি। We are crying, আমরা কান্না করতেছি। You are crying, তুমি কান্না করতেছো। You are crying, তোমরা কান্না করতেছো। They are crying, তারা কান্না করতেছে। He is crying, সে কান্না করতেছে। It is crying, ইহা কান্না করতেছে। Rana is crying, Rana কান্না করতেছে। এভাবে বারবার প্র্যাকটিস করতে হবে। আর যদি আমরা এক্সটেনশন এর সাথে যোগ করি, যেভাবে দেখি, I am going, I am going to office, আমি অফিসে যাচ্ছি। I am going to room, আমি রুমে যাচ্ছি। I am going to road, আমি রোডে যাচ্ছি। যেভাবে আপনি প্র্যাকটিস করবেন, এক্সটেনশন যেটা অ্যাড করেন চলবে এটা। We are going, আমরা যাচ্ছি। We are going to office, আমরা অফিসে যাচ্ছি। We are going to market, আমরা মার্কেটে যাচ্ছি। We are going to cinema hall, আমরা সিনেমা হলে যাচ্ছি। এরকম বারবার প্র্যাকটিস করতে হবে। তারপরে we are driving a car, we are driving a car, আমরা একটি গাড়ি চালাচ্ছি। We are driving a car, আমরা একটি গাড়ি চালাচ্ছি। ওকে, আর বিশেষ করে ইংলিশ পারপাসে অন্য কিছু জানতে চাইলে সেটা কমেন্ট বক্সে জানাবেন, সেই বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করব অ্যান্ড আপনাদের উদ্দেশ্যে আমি ভিডিও তৈরি করব। যে যা কিছু জানতে চান ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেটা আমি ভিডিও তৈরি করার আগ্রহী হব। Thank you for watching the video. Please subscribe my channel. Okay, goodbye. আসসালামু আলাইকুম।